আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন মেলা পিডি থেকে খুব সুন্দর একটা গাউন নিয়ে। ভাইরা কিন্তু নতুন ডিজাইন নিয়ে চলে আসছে। সো আপুরা কিন্তু বলছিলেন যে একটু ডিফারেন্ট কিছু দেখানোর জন্য ভাইরা এখান থেকে, কারণ এখানে হচ্ছে সবসময় আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে থাকেন। সো সিঙ্গেল গাউন তো আমরা দেখিয়েছি, কোটি গাউনের জন্য অনেক রিকোয়েস্ট আসছিল। সো ভাইরা কিন্তু কোটি গাউন স্টকে নিয়ে আসছে। এটা হচ্ছে কোটির সাথে আপনারা অ্যাডজাস্টেবল একটা বেল পাচ্ছেন।
সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ, কোটিটা একটু খুলে ফেলেন ভাইয়া।
একটু খুলে দেবেন।
এই যে কোটিটা সম্পূর্ণ আলাদা, ইনারটা সম্পূর্ণ আলাদা। ইনার যেটা রয়েছে এটা হবে দুবাই চেরি, তাই না?
জি, দুবাই চেরি কাপড়
দুবাই চেরি, আর কোটিটা হবে প্রিন্টেড জর্জেট। আচ্ছা, এটা লম্বাটা কতটা আছে ভাইয়া?
লম্বা থাকবে আপনার 52-53 থাকবে লম্বা, 52 থেকে 53, বডিতে 44 পর্যন্ত।
আচ্ছা, লম্বা হবে 52-53, আর বডি সাইজ কি 44 পর্যন্ত?
জি,
বডি সাইজ 44 পর্যন্ত, বাট যাদের বডি 30 তারাও পড়তে পারবেন, কারণ কোমরে আছে অ্যাডজাস্টেবল বেল্ট।
বেল্ট। হ্যাঁ জি, মাত্র 950 টাকা।
সো ভাই এটার প্রাইসটা কত পড়ছে? আচ্ছা, এটার প্রাইস পড়বে অনলি 950 টাকা। কোটি গাউন 950-এ, যেখানে সিঙ্গেল গাউনে কিন্তু ভাইরা আপনাদেরকে 950-এ দিচ্ছিল।
950 টাকা। জি জি,
এখন আজকে আপনারা কোটি গাউন পেয়ে যাচ্ছেন 950-এ, মার্কেটে যেটা 1200 টাকার উপরে প্রাইস।
950। জি,
সো এটা এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকা।
950 টাকা।
অনেক সুন্দর সুন্দর কালার আছে, ধৈর্য ধরে দেখবেন। আমরা সবগুলো ভাবে একটু সেট করে দেখাচ্ছি, তাহলে আসলে বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? এই যে এটা একটা আছে, কালারটা খুবই সুন্দর, এই জন্য হচ্ছে কিন্তু এখানে পরানো, এগুলো পরলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে।
কোটি তো একটু দেখাইতে অসুবিধা আর কি মোটামুটি। হ্যাঁ, এটা পরলে আবার ভালো লাগবে। হ্যাঁ হ্যাঁ, ভালো লাগবে। হ্যাঁ
গলায় বাটন ওয়ার্ক করা থাকবে। প্রাইসটা তো একই 950।
জি, মাত্র 950 টাকা। জি, আমি একটু ব্যাক পার্টটা দেখাই দিই।
নেক্সট এই যে ব্যাক পার্টটা হবে এইটা, প্রাইস একই 950, একদম স্টুডেন্ট বাজেটে।
জি, 950 টাকা। জি
স্টুডেন্ট বাজেটে পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর একটা কোটি গাউন। এখন যেটা দেখাবো এটা ব্ল্যাক আর অ্যাশ কালার কম্বিনেশন, খুবই সুন্দর, ঠিক আছে? এটা পরলে অনেক বেশি ভালো লাগবে। এই যে প্রাইসটা একই থাকছে 950।
জি, 950 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এইটা। ইনারগুলো কিন্তু দুবাই চেরি, যেটা আমরা আগেই বলেছি, এবং এটা হচ্ছে কোটি, কোটিটা হবে ব্ল্যাকের মধ্যে প্রিন্টের, প্রাইসটা একই থাকছে এবং কোটিতে ফুল হাতা থাকবে
হ্যাঁ জি জি, মাত্র 950। হ্যাঁ, ওটাতে ফুল হতে থাকবে সম্পূর্ণ।
950।
950 টাকা।
আচ্ছা, এটা একটা সুন্দর কালার আছে ভিউয়ার্স, যেরকম সুন্দর কালার সেরকম সুন্দর হচ্ছে প্রিন্ট, ঠিক আছে?
জি
কালার আর প্রিন্ট এত বেশি সুন্দর কম্বিনেশন, প্রাইসটা একই 950।
জি, মাত্র 950 টাকা। একটু ব্যাক পার্টটা দেখ, 950
এই যেটা সেম 950। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা খুব সুন্দর একটা কালার আছে, এইটা হোয়াইট আর হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশন।
হোয়াইটের মিষ্টি কালার।
এই যে প্রিন্ট আর কোটির কম্বিনেশনটা এত বেশি ভালো লাগছে, খুব বেশি হাইলাইট হচ্ছে, আর পরলে অনেক বেশি ভালো লাগবে।
জি
প্রাইসটা একই থাকছে 950।
জি, মাত্র 950 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে।
ব্ল্যাকের মধ্যে।
নেক্সট এটা একটা আছে অলিভ কালার, ইনারটা অলিভ আর কোটিটা হবে ব্ল্যাক, প্রাইসটা একই।
জি জি, মাত্র 950 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে, সেম প্রাইস 950, ব্যাক সাইডও প্রিন্টের।
ব্যাক পার্টটা দেখ। জি
নেক্সট যেটা দেখাবো এটা একটা কালার হবে, কোটিটা হচ্ছে এই যে সেম প্রাইস
জি, মাত্র 950 টাকা।
950। নেক্সটটা দেখাচ্ছি, লাস্ট ওয়ান যেটা আছে সেটা হচ্ছে এই ডিজাইনটা, এই যে এটা অনেক বেশি সুন্দর, ইনারটা ব্ল্যাক আর কোটিটা হবে এই যে মেরুন কালার, প্রাইসটা একই মাত্র 950 টাকা।
হোয়াইট কালার, জি, 950 টাকা।
ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন হচ্ছে ফ্যাশন মালা বিডি, যেটা হচ্ছে শপ 80 লেভেল 5 ইসলামকার 6 তলা। তার ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।